নমস্কার বন্ধু, দেখুন ভুল আর চালাকি এ দুটো কিন্তু এক জিনিস নয়। আমরা অনেকেই এর পার্থক্যটা ভুলে যাই। এই দুয়ের মাঝখানে কিন্তু একটা বিশাল পার্থক্য রয়েছে, সেটা শুনুন। ভুল করে মানুষ, কারণ মানুষ কখনোই নিখুঁত নয়। ভুল করে বোঝার অভাবে, ভুল হয় সময়ের চাপে, ভুল হয় আবেগের তাড়নায়। এই ভুলের ভেতরে থাকে অনুতাপ, থাকে শেখার সুযোগ, থাকে নিজেকে ঠিক করার একটা ইচ্ছা। তাই ভুল করার এই যে ভুলগুলো, এগুলো ক্ষমার যোগ্য। কিন্তু চালাকি কোনো দুর্ঘটনা নয়। চালাকি হয় জেনে শুনে, বুঝে সুঝে। এটা একটা পরিকল্পিত, এটা সচেতন একটা সিদ্ধান্ত। কীরকম? তাহলে শুনুন, চালাকি মানে ইচ্ছাকৃতভাবে অন্যের বিশ্বাসে ব্যবহার করা, ইচ্ছাকৃতভাবে অন্যের বিশ্বাসটাকে ব্যবহার করা, নিজের লাভের জন্যে অন্যকে ক্ষতিগ্রস্ত করা, আর মুখে সততার মুখোশ পরে ভেতরে ভেতরে প্রতারণা করা। ভুল মানুষকে বদলাতে পারে, কিন্তু চালাকি মানুষের চরিত্রটাকে প্রকাশ করে দেয়। তাহলে যেখানে বিশ্বাস থাকে সেখানে ভুল কিন্তু মেরামত হয়ে যায়, কিন্তু যেখানে চালাকি ঢুকে পড়ে সেখানে সম্পর্কটা ধীরে ধীরে ফাঁকা হয়ে যায়। হাসির আড়ালে জন্ম নেয় সন্দেহ, আর কথার ভেতরে লুকিয়ে থাকে একটা ভয়। একজন মানুষ একবার ভুল করলে তাকে বোঝানো যায়, তাকে ক্ষমা করা যায়, কিন্তু বারবার চালাকি করে সে তার উদ্দেশ্যটা তার পরিষ্কার হয়ে যায়। সে শুধু নিজের সুবিধাটুকুই চায়, এটাই তখন মানুষ বুঝে যায়। তাই জীবনে শিখে রাখো, ভুল থেকে শিক্ষা নিতে হয়, কিন্তু চালাকিকে প্রশ্রয় দিতে কখনোই নয়। কারণ ভুল মানুষকে বড় করে আর চালাকি মানুষকে ছোট করে। আবার বলছি, ভুল মানুষকে বড় করে আর চালাকি মানুষকে নিচে নামিয়ে দেয়, ছোট করে। এই সত্যটা মনে রাখলেই নিজেকে অনেক অপ্রয়োজনীয় কষ্ট থেকে রক্ষা করা যায়। নমস্কার, ভালো থাকবেন।